রোববার ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদে জাগৃতি প্রকাশনীর প্রকাশক ফয়সাল আরেফিন দীপনের জানাজা সম্পন্ন হয়। পরিবারের সদস্যরা ছাড়াও জানাজায় অংশ নেন বিভিন্ন লেখক, প্রকাশক ও বুদ্ধিজীবী সহ নানা শ্রেণী পেশার মানুষ। পরে তার মরদেহ নিয়ে যাওয়া হয় আজিমপুর গোরস্থানে, সেখানেই সমাহিত করা হয় এর প্রকাশককে। এর আগে সকাল সাড়ে দশটায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল মর্গে দীপনের ময়নাতদন্ত সম্পন্ন হয়। এরপর দুপুর পৌনে বারোটায় দীপনের বাবা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক অধ্যাপক ও বিশিষ্ট লেখক আবুল কাশেম ফজলুল হক মরদেহ গ্রহণ করেন। পরে দীপনের মরদেহ নিয়ে যাওয়া হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের কবি সুফিয়া কামাল হলে। নিষ্প্রাণ নিথর হয়ে খাটিয়ায় চড়ে দীপন শেষ বিদায় নেন স্বজনদের কাছ থেকে। এদিকে ময়নাতদন্ত শেষে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের ফরেনসিক বিভাগের প্রধান ডাক্তার কাজী আবু সামা বলেন, দুর্বৃত্তরা ধারালো অস্ত্র দিয়ে দীপনের ঘাড়ে আঘাত করেছে। গুরুতর আঘাতের ফলে অতিরিক্ত রক্তক্ষরণে তার মৃত্যু হয়েছে।
ভারী ধারালো অস্ত্রের সাহায্যে উপর্যুপরি কোপের মাধ্যমে একটা মারাত্মক গর্তের মতো করে এটাকে মাথাটাকে শরীর থেকে বিচ্ছিন্ন করা হয়েছে।
সে সময় দীপনের বাবা সাংবাদিকদের বলেন, তিনি বিচার চান না। এ কথা তিনি খুব প্রকাশ করে বলেননি, বলেছেন বিচার বিবেচনা করেই।
যদি রাজনৈতিকভাবে সমাধান না করা যায় তাহলে শুধু আইনগত ব্যবস্থা দিয়ে এটা সমাধান করা যাবে না। দেশের ভিতরে যদি শুভবুদ্ধির উদয় হয় তাহলেই সমস্যার সমাধান হতে পারে। আর শুধু বিচার দিয়ে, পুলিশ দিয়ে, আইন আদালত দিয়ে তো আমরা শাস্তি দিতে পারি একজনের, কিন্তু জাতীয় যে উন্নতি দরকার সেটা হবে না। সেজন্য কালকে আমি যে কথা বলেছি আমি মনে করি সেটা যৌক্তিকভাবে বলেছি, সেটা কোনো আবেগের উত্তেজনার কথা না।
Riaz Sumon, Ekushey television, ঢাকা.
অবশ্যই আন্তর্জাতিক রূপ নিয়ে আছে। আজকে মধ্যপ্রাচ্যে।